কর্নিয়াজনিত অন্ধত্ব এবং ছানিজনিত অন্ধত্ব আপনারা সবাই জানেন, চেষ্টা অবরিত অবরিত রাখছে এবং সমস্ত হাসপাতালগুলোতেই এই চিকিৎসাটা হয়। অনেকটা এরকম যে আঠাশ পয়েন্ট পাঁচ কোটি লোক সারা বিশ্বে অন্ধ, আর বাংলাদেশ প্রশ্ন আমাদের কাছে যে আপনারা তাহলে এতদিন কি করেছেন, এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আপনাদের বলতে চোখ পাচ্ছি। আমরা মেশিনারিজ কিনতেছি, সফিস্টিকেটেড মেশিন, যেটা বাংলাদেশে হয়তো কোথাও নাই, কোথায় পাবো? এখানে হলো সমস্যা। এবং এই জন্যই আমাদের আজকের এই পরিশ্রম যে আমাদের যে অর্ডিন্যান্স জারি হয়েছিল, যে অর্ডিন্যান্সের মাধ্যমে আমরা বেওয়ারিশ লাশ থেকে চোখ নিতাম, সেই চোখ চট্টগ্রাম থেকে দুটো চক্ষু সংগ্রহ করতে পেরেছি। আমরা একটা ক্ল্যাপ দিতে পারি এবং আমরা আমাদের বিধি মোতাবেক তাকে আমরা গ্রাফট করব। আজকে আমাদের এই টাইপের লোক দরকার। সন্ধানের পাশে আমরা আছি। অনুষ্ঠান আসলে বেশি কিছু বলা যাবে না, আজকে অনেক অল্প সময়।
তার আগে আমরা দুটো টেলিস্ক্রিপ্ট আমরা আপনাদেরকে প্রদর্শন করব, স্থলে এখনো রয়েছে। সেই টেলিস্ক্রিপ্ট দুটো দেখে আমরা পরবর্তী।
মা কি মরে গেল? কে দিব?
সন্ধানী আপনাদের কাছে রক্তের জন্য আবেদন করছে। বছর
তুমি কি কিছু দেখতে পাচ্ছ না মা?
আমি দেখতে পাচ্ছি, আমি সব দেখতে পাচ্ছি বাবা, আমি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি মা, আমি সব দেখতে পাচ্ছি।
আমি দেখতে পাচ্ছি, আমার মেয়ে দেখতে পাচ্ছি।
পরিসঞ্চালন নিরাপদ হয়েছে। এই যে দীর্ঘ পথ পরিক্রমায় এই সাফল্য, সেজন্য আমি সন্ধানীর একেবারে প্রতিষ্ঠাকাল থেকে আজ পর্যন্ত এর সঙ্গে জড়িত সকল পরিবার প্রিয়জনকে, তাদেরকে আমাদের কৃতজ্ঞতা জানাই। কিন্তু আমাদের এই অধিকাংশ কর্নিয়া, আমরা এই পর্যন্ত চার হাজার নব্বইটি কর্নিয়া সংগ্রহ করেছি, কিন্তু যারা দাতা হবেন বলে অঙ্গীকার করেছেন তেমন মানুষের কাছ থেকে আমরা সংগ্রহ করতে পেরেছি মাত্র একশো। প্লাজমা থেরাপির বিষয়টিতে সেখানেও তারা একদম গোড়া থেকেই, যখন থেকেই বিশেষজ্ঞরা বলেছেন যে এই প্লাজমা থেরাপি এখানে কাজ করবে, তখন থেকেই সন্ধানী এতে একেবারে ঝাঁপিয়েই পড়েছে বলা যায়, যে তারা যত করোনা যোদ্ধা আছেন, তাদের সকলের ডেটাবেজ করে তাদের কাছ থেকে এই এই যে এত সুন্দর অনুষ্ঠান এবং এখানে মাননীয় মন্ত্রী সহ দুইজন সচিব সহ মহাপরিচালক সহ অর্থাৎ পুরো স্বাস্থ্য মন্ত্রণালয়, এখানে অনেক সকল বক্তা আছেন, সবার কথা শুনবেন। আমি শুধু সন্ধানীর সকলের প্রতি আমার অনুরোধ জানাতে চাই যে সন্ধানী আপনাদের পাশে, আমরা আপনাদের পাশে থাকবো। আপনাদের তারুণ্য, আপনাদের উৎসাহ সব সময় সেই কাজে যেন আপনারা মানুষের প্রতি ভালোবাসা নিয়ে যে কাজ, শুভকামনা রইল। আমি আজকে এখানে উপস্থিত সকলকে আমার ধন্যবাদ।
সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। বাংলাদেশে একটা নিষিদ্ধ বিষয় ছিল, তো এই ট্যাবুটি হলে কোনো ক্ষতি হয় না, বরং তো উনিশশো আটাত্তর সালের দোসরা নভেম্বরের যেই
ইয়ে, তুমি আবার রাগ করছো না তো? বিশ্বাস করো মিমি। করবে? হ্যাঁ, জীবনে তো একটা ভালো কাজ করা দরকার, কিছুই তো করলাম না।
সাথে যে সমস্যাটুকু আছে সেটাও আমরা পারবো। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন মাননীয় মন্ত্রী জনাব জাহিদ মালেক এমপি, বেশি করা হয় তাহলে হয়তোবা এই লক্ষ্যে দুই লক্ষ না হলেও ফিফটি পার্সেন্ট হলেও আগামী দুই তিন বছরে আমরা যাতে করতে পারি সেটার একটা টার্গেট আমাদের করা উচিত। তবে আমি কিছুটা কিছুটা হলেও হতাশ এই একটা কারণে, অবশ্য দোষ আপনাদের না, এটা আমাদের সামাজিক অবস্থার জন্য। এই যে চক্ষু দান কর্মসূচিটা কিন্তু আমরা যখন ইন্টার্নি করি উনিশশো সাতাত্তর সালে, তখন থেকে আমাদের আইয়ের প্রফেসর ছিলেন আহমেদ শরীফ স্যার, ঢাকা মেডিকেল কলেজের। কিন্তু তখন থেকে শুরু করে ওনারা ব্লাড ব্যাংকে এই যে কর্নিয়া গ্রাফটিং এর ব্যাপারে এগুলো যখন চক্ষুদানের কর্মসূচি পালন করা হয়, কিন্তু তখন থেকে অদ্যাবধি পর্যন্ত আমরা গত বছর মাত্র উনচল্লিশ জন তেত্রিশ।
কত বড় অভিশাপ! সে তাকে যদি সেই সুযোগ দেওয়া যেত পৃথিবী দেখার জন্য, সেই।
প্রতিষ্ঠানের সদস্যবৃন্দ, সম্মানিত সদস্যবৃন্দ, বিদ্যালয়ে আরও যারা সম্মানিত চিকিৎসকবৃন্দ, শিক্ষকবৃন্দরা আছেন, এখনো প্রায় সিক্স পার্সেন্ট ঘাটতি রয়েছে। কিন্তু সবচেয়ে এখানে আশ্চর্যের বিষয় যে রক্ত, স্বেচ্ছায় রক্তদানের বিষয়টি, কিন্তু স্বেচ্ছায় রক্তদান দেওয়া হচ্ছে মাত্র বারো পার্সেন্ট, আর পঁয়ষট্টি পার্সেন্টই দিচ্ছে হলো প্রফেশনাল ডোনার যারা আছে তারা দিচ্ছে।
অর্থাৎ এখনও আমরা আশা করি যে স্বেচ্ছায় রক্তদান দেওয়ার বিষয়টি আরও জনমনে বেশি করে আমি মনে করি নাড়া দেওয়া দরকার, মানুষের এগিয়ে আসা দরকার যারা স্বেচ্ছায় রক্তদান দিবে। এবং তেতাল্লিশ বছর হয়ে গেছে কিন্তু এখনও বারো পার্সেন্টে আমরা আছি, সেটাকে আমাদের আরও এগিয়ে নিয়ে যেতে হবে। এবং রক্ত তো দান হচ্ছে, আমরা মনে করি আরও প্রয়োজন। কোভিডে আমরা দেখলাম রক্তেরও প্রয়োজন রয়েছে, যারা এখান থেকে প্লাজমা নেওয়া হলো এবং সে প্লাজমা থেরাপির মাধ্যমে অনেকের জীবন রক্ষা পেয়েছে, তার জন্য রক্ত প্রয়োজন। এবং আমরা আশা করি আমাদের আমাদের দেশের মানুষ, আমার মাননীয় প্রধানমন্ত্রী বলে থাকেন বীরের জাতি, আমরা রক্ত দিয়েই দেশ স্বাধীন করেছি এবং রক্ত আমরা এখনো দিয়ে যাচ্ছি এবং রক্ত দেওয়ার বিনিময়েই আজকে দেশ এগিয়ে যাচ্ছে। আমরা জানি যে রক্ত একটা দান করা আর রক্ত নেওয়া, যেমন একুশে আগস্টে গ্রেনেড হামলায় আমাদের রক্ত নিয়েছে মানুষের, আঘাত করে নিয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীকে আঘাত করেছে এবং বহু লোককে আঘাত করেছে। এই ধরনের স্বাধীনতার সময়ও মাধ্যমে আমরা পেয়েছি। আমরা যে কোভিড মোকাবেলা করছি এটাও একটা বিরাট বিষয়। আপনারা জানেন এমন একটি ভাইরাস আসলো, কোথায় থেকে আসলো কেউ জানে না, চায়নাতে শুরু হয়েছে, আসলো কোথায় থেকে চায়না এখনো জানে না, কিভাবে এটা নিয়ন্ত্রণ করা যাবে, কিভাবে আক্রান্ত হয় এটাও জানা ছিল না। তো প্রথম দিকে আমাদের পৃথিবীর সকলেরই সামাল দিতে কষ্ট হয়েছে, আমাদের অনেক কিছুর ঘাটতি ছিল, পৃথিবীর সকলেরই ঘাটতি ছিল। আমাদের এখানে স্বল্প আমাদের রিসোর্সেস, আমাদের স্বল্পতা ছিল। আপনারা জানেন ল্যাব ছিল মাত্র একটা, আমাদের হাই ফ্লো অক্সিজেন ছিল না, সেন্ট্রাল অক্সিজেন লাইন ছিল না, আমাদের ম্যান পাওয়ারের ঘাটতি ছিল, বেডের ঘাটতি ছিল, টেস্টের ঘাটতি ছিল। এই সব কিছু আমরা ওভারকাম করেছি অল্প সময়ের মধ্যে। আমরা বেড তৈরি করেছি প্রায় বিশ হাজার, ল্যাব একটা থেকে একশো দশটি ল্যাব হয়েছে এবং আমাদের টেলিমেডিসিন আমরা চালু করে অনেক সেবা আমাদের ডাক্তারবৃন্দরা দিয়েছে। মাত্র পনেরো দিনে ছয় হাজার লোক নিয়োগ হয়েছে, দুই হাজার ডাক্তার, চার হাজার নার্স, যেটা এক বছরও নিয়োগ দেওয়া সম্ভব হয় না, এটা পনেরো দিনে এটা নিয়োগ আমরা দিয়েছিলাম। এটা মাননীয় প্রধানমন্ত্রী নিজস্ব একটি উদ্যোগের মাধ্যমে এটা সম্ভব হয়েছে। আমাদের কোথাও বাংলাদেশে কেউ বলতে পারবে না যে ওষুধের অভাব হচ্ছে বা চিকিৎসার অভাব হচ্ছে, চিকিৎসার অভাবে মানুষ মৃত্যুবরণ করছে, এই ধরনের ঘটনা আমাদের দেশে খুব বিরল। আমরা প্রত্যেকটি লোককে হাসপাতালে জায়গা দিতে পেরেছি, চিকিৎসা দিতে পেরেছি। এখন তো এত সুন্দর নিয়ন্ত্রণে আসছে, সত্তর পার্সেন্ট বেড খালি, আমাদের দেশে আমরা একশো দশটা ল্যাব বানিয়েছি, কিন্তু টেস্ট করার জন্য লোক আসে না। এই দশ পনেরো হাজারের বেশি লোক আসে না। আমাদের ক্ষমতা এখন পঁচিশ হাজারও আমরা করতে পারবো, কিন্তু লোক, আমরা আহ্বান করি যে আপনারা টেস্ট করেন, টেস্ট করে নিজে দেখেন, যদি আক্রান্ত হয়ে থাকেন চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে যান, অন্যকে আক্রান্ত করবেন না। কিন্তু টেস্টে লোকে সেইভাবে আসছে না, যার ফলে আমরা টেস্ট বাড়াতে পারছি না। সবসময় আমরা আহ্বান করি যে আপনারা টেস্ট করেন, এবং সরকার তো প্রায় বিনামূল্যেই টেস্ট দিচ্ছে, সামান্য একটু সার্ভিস চার্জ, সেটাও তো না। একটা টেস্ট করতে চার হাজার টাকা ব্যয় হয়, সরকার একশো টাকা ধার্য করে রাখছে। কাজেই এটা তো একদম বিনামূল্যেই এটা করা। কাজে আমরা, আপনারা দেখেন ওয়ার্ল্ড সিনারিও, আজকে ইউরোপ আমেরিকাতে ওদের আবারও লকডাউন দিচ্ছে, কোভিড নিয়ন্ত্রণে নাই, দশ পার্সেন্টের বেশি মৃত্যু হার হয়ে গেছে। শুধু ইউনাইটেড ইতে ইউকেতে ছেচল্লিশ হাজার লোক মারা গেছে, সোয়া দুই লক্ষ লোক মারা গেছে আমেরিকাতে, আর সেই তুলনায় আমাদের দেশে ছয় হাজার লোক মারা গেছে। আমরা চাই না একটি লোকও মারা যাক, কিন্তু আমাদের পপুলেশন দেখে, আমাদের অর্থনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা সব বিচার করলে পরে আমরা অনেক ভালো আছি, আমরা ভালো থাকতে চাই। কোভিডে যে সমস্ত দেশ বেশি আক্রান্ত হয়েছে তাদের অর্থনৈতিকভাবেও তারা বিপর্যস্ত। প্রত্যেকটি দেশ মাইনাসে গেছে, আমেরিকা দশ পার্সেন্ট মাইনাসে, ভারত মাইনাসে। তো বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে এখনো বাংলাদেশ পাঁচ থেকে ছয় পার্সেন্ট প্লাসে আছে অর্থনীতি। আমাদের আমাদের ইন্ডাস্ট্রি চলছে, আমাদের কৃষি চলছে, খাদ্যের অভাব নাই, আমাদের স্বাস্থ্য সেবার সব প্রতিষ্ঠান কাজ করছে। তো কাজেই এটা আমরা মনে করি যে একটা ভালো অবস্থা বাংলাদেশে, এবং সেই জন্যে পৃথিবীর প্রশংসাও মাননীয় প্রধানমন্ত্রী পেয়েছে। অনেক সমালোচনা হয়েছে আমরা জানি, কিন্তু আজকে মাঠে কারা ছিল? আমাদের ডাক্তাররাই ছিল, নার্সরা ছিল, আমাদের মন্ত্রণালয়ের এই সচিববৃন্দরা কাজকর্ম এরাই করেছে, দৌড়াদৌড়ি করেছে, জীবন দিয়েছে। প্রায় একশো বিশ জন ডাক্তার মৃত্যুবরণ করেছে, কিন্তু অন্য কোনো বাহিনীর তো এরকম ক্ষতি হয় নাই। কাজে সমালোচনা করা আর কাজ করা এক বিষয় না। এখন লোকে বুঝতে পেরেছে এবং প্রশংসা করছে। মাননীয় প্রধানমন্ত্রী নিজে কয়েকবার প্রশংসা করেছে এই স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকাণ্ডে এবং এই কোভিড নিয়ন্ত্রণের সফলতার জন্য। আমরা সেকেন্ড ওয়েভের কথা আপনারা জানেন যে আলোচনায় আসছে, কারণ ইদানিং আমেরিকাতে এবং ইউরোপেও দেখেন সেকেন্ড ওয়েভ শুরু হয়ে গেছে, অনেক আক্রান্ত সংখ্যা বেড়ে গেছে, মৃত্যুর সংখ্যা বেড়ে গেছে। ফ্রান্সে এবং ইউকেতে লকডাউন অলরেডি দিয়ে দিচ্ছে। আমরা চাই না ওই অবস্থা, আমরা ভালো আছি, ভালো থাকতে চাই। তার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। কিভাবে আমরা কাজ করব? আমাদের সামনে যে শীতের মৌসুমে আমাদেরকে বেশি সজাগ হতে হবে। আমাদের বিয়ে শাদী হয় সেটা একটু সীমিত হইতে হবে। ধর্মীয় অনুষ্ঠান যেটা হয়, ওয়াজ মাহফিল, তারপর পূজা হলো, এগুলাতে সীমিত হইতে হবে। সামাজিক দূরত্ব বজায় রেখে হতে হবে। আমাদের পিকনিক হয়, যেমন আমি সেদিনই লক্ষ্য করলাম কক্সবাজারে লাখো লোক এই সি বিচে দেখি গাদাগাদি করে হাঁটাহাঁটি করছে বিভিন্ন বয়সে। এটা আমরা চাই না এই ধরনের অবস্থা। এর মধ্যে সংক্রমণ বৃদ্ধি পাবে এবং দেশের জন্য এটা ক্ষতি হবে। সেই জন্যে আমরা আগে থেকে আগাম সচেতনতা বৃদ্ধি করছি। আমরা সব মন্ত্রণালয়ে চিঠি দিয়েছি যাতে কিনা সরকারি প্রতিষ্ঠানে সেবা নিতে হলে পরে মাস্ক পরে যেতে হবে, সেবা পেতে হলে মাস্ক পরে যেতে হবে। নো মাস্ক নো সার্ভিস, এটাই স্লোগান থাকবে এবং এটা আমরা বাস্তবায়ন আমরা করছি। পাশাপাশি আমরা ভ্যাকসিনেরও আমরা ব্যবস্থা করছি। আপনারা অল্প দিনেই জানতে পারবেন যে বাংলাদেশে ভ্যাকসিনের ব্যবস্থা চূড়ান্ত হয়ে গেছে এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমরা ওনারও আমরা অনুমোদন পেয়ে গেছি। আমরা ইনশাআল্লাহ ভ্যাকসিন যেটা প্রয়োজন হবে এবং যেটা ভালো হবে সেটা আমরা ব্যবস্থা করব। আমরা জানি যে কোনো কাজেই অসুবিধা থাকে, আমাদের কাজে অসুবিধা ছিল। আমরা it is not what we think and what we say is important, it is what we do is important. That defines us. What we do, what we say and what we think is not very important. কাজে আমরা কি করলাম এটি সবচেয়ে বড় বিষয়। And if there is strong willingness, so there cannot be much difficulty. আমাদের উইলিংনেস স্ট্রং আছে, আমাদের ডিফিকাল্টি যতই আসুক আমরা ধৈর্য সহকারে সেটা ওভারকাম করেছি, ইনশাল্লাহ আমরা করে যাব। এখানে সন্ধানী ভালো কাজ করছে, আমরা তাদেরকে প্রশংসা করি, ধন্যবাদ দিই। এবং ওনারা বলেছেন যে ওনাদের ব্যাংকের জন্যে, ব্লাড ব্যাংকের জন্যে একটা রেফ্রিজারেটর দরকার, ইকুইপমেন্ট দরকার, আর একটা অ্যাম্বুলেন্স দরকার। আমরা আপনারা ভালো কাজ করছেন, আপনাদের এই জিনিসগুলো আমরা পর্যায়ক্রমে দিয়ে দিব। এটা এর আগেও বলেছি, আমাদের সচিব মহোদয়রা আছেন, ডিজি মহোদয়রা আছেন, ওনাদেরকেও বলে দিলাম আপনারা এই জিনিসগুলো দেওয়ার ব্যবস্থা নেন এবং এটা আমরা ইনশাল্লাহ দিয়ে দিব।
এবং পরিশেষে উপস্থিত সকলকে এই বিশ্ববিদ্যালয়ে যারা আছেন ওনাদের এই হলে এই অনুষ্ঠান হলো, সুন্দর আয়োজন হলো। আমাদের খুবই নাম স্বনামধন্য এই প্রতিষ্ঠান, এটার একটা সুপার স্পেশালিটি হাসপাতাল হচ্ছে এখানে। বাংলাদেশের সবচেয়ে ভালো হাসপাতাল এখানে তৈরি হচ্ছে, প্রায় হাজার বেডের হাসপাতাল। আপনারা জানেন, আমরা আশা করি এই হাসপাতালটি আমরা আর অল্প সময়ের মধ্যেই সময়ের মধ্যেই আমরা এটা চালু করতে পারবো এবং দেশের সেবায় এই হাসপাতালটি নিয়োজিত হয়ে যাবে। উপস্থিত সকলকে আবার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমার।